কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। যারা সস্তায় নিত্য নতুন প্রপার্টির বিজ্ঞাপন দেখতে চান, পেজটিকে ফলো করতে পারেন বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমি Akash, আপনারা দেখছেন কলকাতা প্রপার্টিস। আর কলকাতা প্রপার্টিস মানেই হলো রেগুলার এইরকম নিত্য নতুন প্রপার্টির সন্ধান। কোনো রকম দালালি বা বোকারি ছাড়া আজ যে বাড়িটি দেখাতে চলেছি আপনাদের, বাড়িটির লোকেশান হলো কলকাতা ঠাকুরপুকুর জেমস লং সরণি, নিয়ার রামকৃষ্ণনগর রিক্সা স্ট্যান্ডের নিকটে আছে এই বাড়িটি। 1.5 কাঠা জমির ওপর কলম দেওয়া বাড়িটি আছে। বাড়িটির সামনে রাস্তা হলো 12 ফিটের। বাড়িটি আছে অ্যাডভেস্টারের। বাড়িটিতে পাবেন দুটি বেডরুম, একটি রান্নাঘর, একটি পাবেন বাথরুম। বাড়িটির ফ্লোরে পাবেন net cement. South east north west open পাবেন এই বাড়িটি। এই বাড়িটি থেকে 10 মিনিট পায়ে হেঁটে আপনারা পাবেন ন্যাশনাল হাইওয়ে রোড। এই রোডটির থেকে 30টি রুটের বাস পাবেন আপনারা। পাবেন metro station, shopping mall, hospital, bank, ATM, restaurant, police station, school, college, gym, market আরও ইত্যাদি। বাড়িটির দাম হলো 22 লক্ষ টাকা। বাড়িটির দাম হলো 22 লক্ষ টাকা। ইচ্ছুক ক্রেতারা সরাসরি এই বাড়িটির মালিকের সাথে বসে কথা বলতে পারেন আরও বিস্তারিত নিয়ে। আজ তবে এখানে শেষ করলাম। আবার দেখা হবে খুব শীঘ্রই আপনাদের সাথে নতুন কিছু প্রপার্টি নিয়ে, নতুন করে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার এই চ্যানেলের সাথে থাকবেন।